বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামী পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। সবসময় আমি চেষ্টা করি যখন যে শ্রমবাজারের মধ্যে বিভিন্ন বাধা, প্রতিবন্ধকতা এবং নতুন শ্রমবাজারের নতুন যে সিস্টেম বা নিয়মগুলোর সাথে আমরা পরিচিত হই, সংযুক্ত হই এবং বিষয় সংক্রান্ত যে কোনো প্রকার তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি হাজির হই। তারই ধারাবাহিকতায় আমাদের সবচাইতে বড় শ্রমবাজার সৌদি আরবের বাজার, যে বাজারটিতে প্রতি মাসেই মিনিমাম 50 থেকে 60 হাজার কর্মী আমরা এখনও প্রেরণ করছি এবং কর্মী সেখানে গিয়ে কমার বেশি তাদের কাজের কর্মসংস্থান এবং সৌদি আরবে যেহেতু প্রচুর কর্মী যায়, একমাত্র বাজার আমাদের সৌদি আরবের বাজার, সেহেতু সমস্ত রিক্রুটিং এজেন্সিগুলোই যেন সৌদির বাজারের উপর নির্ভরশীল সবচেয়ে থাকে। আর সেই সৌদির বাজারটি যখন নতুন নতুন ইমিগ্রেশন নিয়মে সিস্টেমের জালে আবদ্ধ হচ্ছে, যেমন করে ক্ষতিগ্রস্ত হচ্ছে শ্রমিকরা এবং তেমন করে যেন ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের এজেন্সির মালিকরা। প্রিয় বিদেশগামী প্রবাসী, সৌদি আরবে বর্তমানে যে সিস্টেমটি চালু হয়েছে, আপনারা দেখছেন যে গত এক মাসে কোনো এজেন্সির মালিকই একটি সৌদি আরবের ভিসাও এম্বাসি থেকে স্টিকার করে বের করতে পারছে না। তার একমাত্র কারণ হচ্ছে সৌদি সরকার এখন সৌদির বাজারটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ পদ্ধতির মাধ্যমে কিছু নীতিমালা চালু করেছেন, যার এক নাম্বার হচ্ছে তাকামুল ট্রেনিং সার্টিফিকেট। অর্থাৎ তাকামুল ট্রেনিং সার্টিফিকেটটা কি, কিভাবে এটা অর্জন করতে হয় এবং এই তাকামুল ট্রেনিং সার্টিফিকেট ছাড়া কখনোই কোনো কর্মী আর সৌদি আরব যেতে পারবেন না। এতে করে একজন কর্মী সরাসরি তাকামুল ম্যানেজমেন্টের কাছে ওয়েবসাইটের মাধ্যমে, রেজিস্ট্রেশনের মাধ্যমে পরীক্ষা দিয়ে পাশ করে সার্টিফিকেট নিয়ে তবেই আপনি সৌদি আরবে ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই সিস্টেমটা যত ভালো হয়েছে তার চাইতে বেশি খারাপ হয়েছে আমাদের দেশের স্পেশালি যারা একটু নিরক্ষর এবং যারা লেখাপড়ায় কম যোগ্যতা সম্পন্ন তাদের জন্য। যারা লেখাপড়ায় যোগ্যতা সম্পন্ন তাদের জন্য এই বিষয়টি অনেক সহজ, কিন্তু যারা লেখাপড়ায় জানেন না তারা এটাকে কিভাবে রেজিস্ট্রেশন করে কিভাবে পরীক্ষা দিয়ে পাশ করবেন এটা যেন একটা জটিল বিষয় হয়ে গেছে। এবং যারা ইতিমধ্যে নিজের প্রয়োজনে নিজের যারা ওখানে কর্মরত ভাই ব্রাদার আছেন, যাদের কর্ম ভিসায় নিচ্ছেন, তারা পরীক্ষা দিতে গিয়ে অনেকে 3-4 বার পরীক্ষা দিয়েও পাশ করতে পারেন নাই, অথবা 3 হতে 4 বার পরীক্ষা দিতে হয়েছে। এবং পরীক্ষার সেন্টারগুলো, তাকামুল ট্রেনিং সেন্টারগুলো মাত্র বাংলাদেশে 10টি সেন্টার রয়েছে, যেটা যাদের লোকবল এবং এই সার্ভিস দেওয়া দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এই দুঃসাধ্যটাকে সাধন করা এবং এটাকে সঠিকভাবে কাজ করা, আমি কিছুটা হলেও আপনাদেরকে তথ্য দিচ্ছি। অর্থাৎ এখন থেকে সৌদি আরবে যেতে হলে তাকামুল ট্রেনিং সার্টিফিকেট ছাড়া কোনো অবস্থাতেই যেতে পারবেন না। এবং এই সার্টিফিকেট নেওয়ার জন্য প্রথমে আপনাকে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ওয়েবসাইটে আপনার তথ্যগুলো, ইনফরমেশনগুলো, ভেরিফাইগুলো, লিগ্যালাইজেশন করবেন, আমি চেষ্টা করছি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে সেটা সহজ করতে, জানাতে, বোঝাচ্ছে। যেহেতু সৌদি আরবের বাজারটি নিয়ে আমি দীর্ঘ ২৬ বছর যাবৎ কাজ করছি, কিছুটা অভিজ্ঞতা সম্পন্ন হলেও আপনাদেরকে সেই তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমার সামনে যে ফ্রন্ট ডেস্ক সাইটটি দেখছেন, অর্থাৎ আমার এই পিসির মাঝে আপনি যে বর্তমানে যে ফ্রন্ট ডেস্কটি দেখছেন, এটি পাক, এক কথায় বলতে গেলে এটি আপনি যখন ব্রাউজিং করবেন, অর্থাৎ PACC পাক, আমি ঠিক দেখানোর চেষ্টা করছি, এখানে এই PACC পাক লেখা মাত্র আপনার এই ওয়েবসাইটের ফ্রন্ট ডেস্কটি চলে আসবে এবং আপনি যখন এটা সাইন ইন করবেন, সাইন ইনে ক্লিক করার সাথে সাথেই আপনার ডিটেলস চলে আসবে। অর্থাৎ এখানে আপনাকে আমি দেখাতে চাচ্ছি passport information, other details, contact information, account verification. অর্থাৎ একজন কর্মীকে যেতে হলে প্রথমেই তার পাসপোর্ট এখানে আপলোড করতে হবে এবং এটা করার আগে যেটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনাকে একটি গুগল আইডি আপনাকে ক্রিয়েট করতে হবে। অর্থাৎ আপনি একটা জিমেল, অর্থাৎ জিমেল আইডি আপনাকে ক্রিয়েট করতে হবে, যে জিমেল আইডিটার মাধ্যমে আপনার সমস্ত কিছু ভেরিফাই এবং লিগ্যালাইজেশন হবে। অর্থাৎ আপনার পাসওয়ার্ড কোনো অবস্থাতে ভোলা যাবে না, কারণ আপনার ওই জিমেলের আইডির মধ্য দিয়ে আপনার সমস্ত তথ্য আপনাকে সৌদি আপনার তাকামুল যে প্রতিষ্ঠান হয়েছে, যেটা রেজিস্ট্রেশনের মাধ্যমে পরীক্ষা দিয়ে পাশ করে সৌদি আরব যাবেন, আপনার সমস্ত তথ্যটি এখন থেকে আপনার জিমেলের মধ্য দিয়ে, অর্থাৎ আপনার উক্ত দেশে যাওয়ার পরও আপনার যে পরিক্রমাগুলো হয়, কার্যক্রমগুলো হয়, সেগুলো আপনাকে এই জিমেল আইডিতেই আসবে। এই মুহূর্তে যেটা দেখাচ্ছি আপনাকে আমি দেখানোর চেষ্টা করছি, আমাকে একটু ফলো আপ করুন। পাসপোর্ট ইনফরমেশন এবং সেই সাথে এখানে পাসপোর্ট আপলোড দেবেন, এখানে লেখাই আছে পাসপোর্ট আপলোড। এখানে ফার্স্ট নেম পাসপোর্টের আপনাকে লিখতে হবে, লাস্ট নেম শিরোনাম লিখতে হবে, পাসপোর্ট নাম্বার লিখতে হবে এবং কান্ট্রি অফ রেসিডেন্স সেটা বাংলাদেশের হলে আপনাকে লিখতে হবে এবং সেই সাথে আপনার ন্যাশনালিটি লিখতে হবে, ডেট অফ বার্থ অর্থাৎ পাসপোর্টের ডেট অফ বার্থ এবং আপনার ডেট অফ পাসপোর্টের এক্সপায়ার লিখতে হবে এবং আপনি যেগুলো পূরণ করেছেন, আপনি যে রোবট নন, এটাকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ হওয়ার সাথে সাথেই যে কাজটি আপনাকে করতে হবে, আদার ডিটেলসে আপনাকে চলে যেতে হবে। অর্থাৎ যখনই আপনি আদার ডিটেলসে যাবেন, এই প্রথম ডেস্কটি পরিপূর্ণ করে আপনাকে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে এবং সেই সাথে আবার আপনাকে $50 আপনাকে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে আপনাকে সেখানে পেমেন্টটা, অর্থাৎ আপনার তাকামুল ট্রেনিং সেন্টার যে ফিটা আছে এটাকে আপনি দিতে হবে। আপনি পরীক্ষা দিবেন, আপনার মেল আসবে, আপনার ডেট আসবে, এই সব কিছুই আপনার ইমেলের মাধ্যমে আসবে এবং আপনাকে ওই সময় অনুযায়ী সরাসরি স্কাই ভিউর মাধ্যমে আপনাকে পরীক্ষা দিতে হবে এবং মাউস ধরার জ্ঞান সম্পন্ন হতে হবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই কথাগুলো বলার পরে আমার সৌদিগামী প্রবাসী অনেকেই ঘাবড়ে যাচ্ছেন যে আমরা দেশে খেতে কামারে কাজ করি, যারা সাধারণ শ্রমিক তারা কি করে এই পরীক্ষাটি দিব? অর্থাৎ ভিসার পেশা অনুযায়ী একটা মানুষের ভিসার পেশা যদি লেবার হয়ে থাকে, লোড আনলোড হয়ে থাকে, কনস্ট্রাকশন হয়ে থাকে, তার পরীক্ষাটি তেমনভাবেই হবে। এবং একজন একজন কর্মী ইঞ্জিনিয়ার হিসাবে যাচ্ছেন, তার পরীক্ষাটি একজন ইঞ্জিনিয়ারের মতোই কোশ্চেন হবেন। এই বিষয়গুলো মাথায় রেখে, এই বিষয়গুলো যতটা সহজ ততটা আবার কঠিন, কারণ এটা করতে গিয়ে কখনো আপনি একবার পরীক্ষা দিয়েছেন, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, তৃতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। প্রতিবার আপনাকে $50 করে, অর্থাৎ বাংলাদেশের ৮,৫০০ টাকা আপনাকে, ৮,০০০ টাকা আপনাকে গুনতে হবে। এখন কোনো ক্রমে আপনি তিনবার পরীক্ষা দিয়ে আপনি ২৫,০০০ টাকা অলরেডি আপনার হ্যাজ গন, চলে গিয়েছে। এই অর্থটি নিশ্চয়ই কোনো এজেন্সি দিবেন না, কারণ আপনি পরীক্ষায় পাশ করার দায়িত্বটা আপনার, পরীক্ষা দেওয়ার দায়িত্বটা আপনার। এটাকে মাথায় রেখেই আপনাকে পরীক্ষাটা দিতে হবে। পরীক্ষা দিয়ে যদি আপনি পাশ করেন, আপনার মেলে তারা তাকামুলের ট্রেনিং সার্টিফিকেট দিবে এবং সেই সার্টিফিকেট আমার যে ওকালা করা ভিসা কপিটি কোম্পানির এবং মেডিকেল কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স, সমস্ত ডকুমেন্টারি আমি সাবমিট করলেই আপনি একমাত্র এম্বাসিতে যখন আমি সাবমিট করব তখনই একমাত্র আপনার সৌদি আরবে যাওয়া সম্ভব হবে এবং ভিসা পাওয়া সম্ভব হবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই কাজটি হয়তো অনেকেই প্রিয় ভাইরাই বুঝবেন না। আমরা চেষ্টা করব এজেন্সির মালিকরা নির্ধারিত সময়ে নির্ধারিত পদ্ধতির মধ্য দিয়ে আপনাদেরকে পরীক্ষাটি, রেজিস্ট্রেশনটি সম্পন্ন করার, কারণ এই রেজিস্ট্রেশনগুলো আছেন যেটা আমার কোনো ভাইয়ের পক্ষেই, অনেক ভাই আছেন কম্পিউটার অপারেট করবেন, রেজিস্ট্রেশন করবেন ইংলিশে, এটার সংখ্যা ম্যাক্সিমামই আমাদের দেশে বলতে গেলে খুবই কম, অর্থাৎ 90%ই আছে যারা এটা রেজিস্ট্রেশনই করতে পারবে না। 10% এলিট এডুকেটেড পার্সন আছেন যারা নিজেটা হয়তো নিজে রেজিস্ট্রেশন করে, যাদের ডেবিট এবং ক্রেডিট কার্ড রয়েছে তারা করতে পারবেন। এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। যারা তাকামুল কেন সৌদি আরব যেতে পারছেন না, ট্রেনিং সার্টিফিকেট পাচ্ছেন না, এবং এটা কোনো এজেন্সির কাজ না, এটা আপনাকে নির্ধারিত সরকারি ট্রেনিং সেন্টারের মধ্য দিয়ে আপনাকে অবশ্যই পাশ করে পরীক্ষা দিয়ে তবেই আপনাকে সৌদি আরব যেতে হবে। এটাই ছিল। এবং সৌদি আরবে এই মুহূর্তে আমাদের কাছে যতগুলো কোম্পানির কাজ আছে, E1 সহ, আবদাল সহ, আইআরসি সহ, মোস্তাকবেল সহ সবগুলো কোম্পানির ভিসা স্থগিত হয়ে আছে শুধুমাত্র, অর্থাৎ সৌদি আরব বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে বিষয়টি এরকম নয়, শুধুমাত্র এই তাকামুল ট্রেনিং সেন্টারের জন্য। এবং আমরা বর্তমানে যাদেরকে মেডিকেল করে এই ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট অপেক্ষা আছি, এই সার্টিফিকেট কর্মী এনে দিতে পারলেই আমরা তাদেরকে পাসপোর্টটি স্টিকার করার জন্য এম্বাসিতে জমা করতে পারবো। এটা ছিল খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কারণে অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন, আমাকেও অসংখ্য টেক্সট মেসেজ ফোন করছেন যে বস আমাদের জন্য কি দেশে সৌদি আরব বন্ধ হয়ে গেল, বাংলাদেশ থেকে কি শ্রমিক যাবে না? সৌদি আরব বন্ধ হয়নি, সৌদি আরবের সিস্টেমটা চেঞ্জ হয়েছে, যে সিস্টেমটা সম্পূর্ণ IT প্রযুক্তির মধ্য দিয়ে হবে এবং এটি রেজিস্ট্রেশন ট্রেনিং সার্টিফিকেটের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। এটা আমার যত সৌদিগামী প্রবাসীরা আছেন এবং যারা যাবেন বা যারা যাচ্ছেন বিদেশগামী, সকলের জন্য ইনফরমেশনটা খুব ইম্পর্টেন্ট। আপনারা শুধুমাত্র যে কোনো মোবাইল থেকে, যে কোনো কম্পিউটার দোকান থেকে পাক লেখে ওয়েবসাইটে গিয়েই আপনি একটি জিমেল ক্রিয়েট করেই, আপনি রেজিস্ট্রেশন করেই নিজে নিজে পরীক্ষা দিয়েও আপনি যেতে পারেন। যদি না পারেন, না বুঝেন, এজেন্সি সহায়তা নিন, দিন শেষে আপনি সফল হবেন। এই ছিল আজকের সৌদি আরবের তাকামুল ট্রেনিং সেন্টার বিশেষ আপডেট। আবার নতুন কোনো আপডেট, নতুন কোনো কাজ, যে কাজগুলো পূর্বে আমাদের কাছে ছিল বা নতুন যে কাজগুলো আসছে, এই কাজগুলো সার্থক সফল তখনই হব যখন আপনি আপনার তাকামুল ট্রেনিং সেন্টারে সার্থক হবেন, সফল হবেন।
তখনই আমি আপনাকে সৌদি আরব পাঠাতে পারবো। এটাই ছিল সৌদি আরবগামী বিদেশগামী প্রবাসী ভাই বোনদের জন্য তথ্যভিত্তিক তথ্য। নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য আসলে আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ সবাইকে।